আজ সকাল থেকেই বাহিরে ঝুম বৃষ্টি আর প্রচণ্ড ঠান্ডা বাতাস। এই ওয়েদারে বাঙালির ঘরে ঘরে কি রান্না হবে বলেন তো? আজ বেশিরভাগ বাঙালির ঘরেই থাকবে খিচুড়ি। বাহিরে ঝুম বৃষ্টি আর ঘরের ভিতরে গরম গরম খিচুড়ি। আহা সেই মুহূর্ত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Masumas vlog থেকে আমি মাসুমা আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। সকালবেলা এই বৃষ্টি দেখে তাড়াহুড়ো করে নাস্তা করে চলে এলাম রান্নাঘরে। এই ওয়েদারে খিচুড়ি না হলে কি চলে? তাও আবার ছুটির দিন, প্রিয় মানুষের সাথে উপভোগ করার দিন, সাথে রহমতের বৃষ্টি আর সবচেয়ে প্রিয় খাবার গরম গরম খিচুড়ি। আজ এত ঠান্ডা বাতাস ছিল, বাতাসে মনে হচ্ছে শীত চলেই এসেছে। রান্নাঘরের জানালা খোলা যাচ্ছে না, এক তো বাতাস, আগুন ধরানো যাচ্ছে না। তবে আমি এই বাতাসটাকে উপভোগ করছি। প্রকৃতির সব কিছুই সুন্দর। আমি এই ঠান্ডা বাতাসে জানালা বন্ধ না করেই রান্না বসিয়ে দিলাম। আজকে আমি রান্না করব মুগ ডালের খিচুড়ি। ভিডিওর প্রথমেই দেখতে পেয়েছেন মুগ ডালগুলো আমি আগে ভেজে নিয়েছি, সাথে ঘরে কিছু সবজি ছিল সেগুলোও কেটে নিয়েছি। আমি আজকের খিচুড়িতে কোনো মাংসই দেব না, মুগ ডালের সবজি খিচুড়ি, সাথে কোনো মাংস নয়, সাথে থাকবে ঝাল ঝাল ভর্তা। আর এটাই আমার সবচেয়ে ফেভারিট খাবার। আমাদের মতো কারা কারা আছেন বৃষ্টির দিন খিচুড়ি না হলে জমে না? অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, এখানে আমি সকল মশলাপাতি কষিয়ে এখন সবজিগুলো দিয়ে দিলাম। এখন ভালোভাবে মশলার সাথে সবজিগুলো কষিয়ে নিচ্ছি। বাঙালি হয়ে খিচুড়ি পছন্দ করে না এমন লোক খুব কমই আছে। ভুনা খিচুড়ি, লেটকা খিচুড়ি, সবজি খিচুড়ি যাই বলেন, খিচুড়ি প্রেমীদের কোনোটা খেতেই বাধা নেই। অনেক দিন ধরে ভিডিও না দিতে দিতে এখন ভয়েস দিতে গেলে অনেক আটকাতে হয়। দেশ নিয়ে এত আন্দোলন, এত আহাজারি নিয়ে ভিডিও তেমন দিতে ইচ্ছে ছিল না। এদিকে আমাদের ইন্টারনেটও ছিল না। আমরা কি কখনো ভেবেছি ইন্টারনেট ছাড়া চলতে পারবো? আমরা ভাবতাম এক সেকেন্ডও যদি ইন্টারনেট না থাকে তাহলে কিভাবে চলবো। কিন্তু ইন্টারনেটবিহীন জীবনটা খুব সুন্দর গিয়েছে। ইন্টারনেটবিহীন জীবন মানেই যাকে সময় দিতে চাচ্ছেন তাকে সময় দেওয়া, আর যার থেকে সময় নিতে চাচ্ছেন তার থেকে সময় পাওয়া। ইন্টারনেটবিহীন জীবন আমাদের বাস্তব জীবনকে আরও সুন্দর করে তুলেছিল। আসলে আমরা অভ্যাসের দাস, আমরা পারি না এমন কোনো কিছুই নাই, চেষ্টা করলে সব কিছুই পারা যায়। এই যে ভিডিও করা, ভয়েস দেওয়া, কিছুদিন অভ্যাস ছিল, দিতেও ভালো লেগেছে। এখন অভ্যাস নেই, এডিট করতে, ভিডিও করতে খুবই বিরক্ত লাগে। তাই আমরা পারি না এমন কোনো কিছু নাই, চাইলে সব কিছুই সম্ভব, ইচ্ছা থাকিলেই উপায় হয়।
যাই হোক, এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার খিচুড়িটাও রান্না হয়ে গেল। অন্য চুলায় আমি কড়াই বসিয়ে দিলাম কিছু মরিচ টালার জন্য, কারণ এই খিচুড়ির সাথে ভর্তাটাই আমার কাছে বেশি ভালো লাগে। তাছাড়া সাথে থাকবে চিংড়ির খোলসা দিয়ে বড়া, যেটা আপনাদের ভাই খুবই পছন্দ করে। চিংড়ির খোলসাগুলো আমি আগে ব্লেন্ড করে নিয়েছি। এদিকে মরিচ শীতল একসাথে টেলে নিচ্ছি। আমার খিচুড়ি তো রান্না শেষ, কিন্তু খিচুড়ির সাথে এই ভর্তা না হলে পরিপূর্ণ হয় না, তাই এখন ভর্তাটা রেডি করছি। আমার বাসায় শীতল তরকারি, শীতলের ভর্তা এগুলো করতে হলে একটু বেশি পরিশ্রম করতে হয়, কেননা আপনাদের ভাইয়ের জন্য একটা কাটাও থাকা যায় না। কাটা বেটে না হয় মিহি করতে হয়, না হয় কাটা ছাড়াতে হয়। এই ভেজালের কারণে প্রিয় জিনিসটাও এতটা খাওয়া হয় না, তারপরও মাঝে মধ্যে কষ্ট করে করতেই হয়। তো এদিকে আমি আগে কাঁঠালের বিচির ভর্তা বানিয়ে নিচ্ছি, যেহেতু আমি আগে থেকেই কাঁঠালের বিচি আর মরিচ গুঁড়ো করে রেখেছিলাম, যেটা আমার আগের ভিডিওতে দেখেছিলেন। কাঁঠালের বিচি আর মরিচ একসাথে গুঁড়ো করে ফ্রোজেন করে রাখলে অনেক দিন খাওয়া যায়। ভর্তা খাওয়াটা যতটা মজার, বানানোটা তত মজার না। মজার মজার খাবার খেতে হলে একটু কষ্ট তো করতেই হয়। তো আমার কাঁঠালের বিচির ভর্তাটা অলমোস্ট রেডি হয়ে গেছে। এখন বানিয়ে নিচ্ছি কাঁচামরিচ দিয়ে আলু দিয়ে শীতলের ভর্তা। এই তো এক এক করে দুইটা ভর্তাই রেডি হয়ে গেল। এই কাঁচামরিচের ভর্তার সাথে গরম গরম ভাত অসাধারণ লাগে, কিন্তু আজ আমরা গরম গরম ভাত দিয়ে না, আজ আমরা মজার খিচুড়ি দিয়ে খাবো। এখন বানিয়ে নিব মজাদার চিংড়ির খোসার বড়া। তো এই জন্য আমি পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচামরিচ, ধনিয়া পাতা কেটে নিয়েছি। আর আমি আপনাদেরকে দেখাই আমার আজকের খিচুড়িটা কতটা ঝরঝরে হয়েছে, একদম পারফেক্ট ভুনা খিচুড়ি। এদিকে ভর্তাটাও রেডি হয়ে গেছে, এখন শুধু বড়াটা বানানোর পালা। এই তো এক এক করে আমি সবগুলো বড়াই ভেজে নিচ্ছি। আলহামদুলিল্লাহ আজকের মতো আমাদের রান্না কমপ্লিট, আর আমাদের দুপুরের খাবারও রেডি। তো আমাদের টুনাটুনির আজকের দুপুরের খাবার আপনাদের কাছে কেমন লেগেছে আর আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, ফলো, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ও সাথে কিন্তু আপনাদের ভাই আমের আচারও নিয়েছে, থালা ভরা ভালোবাসা। এই থালা ভরা ভালোবাসা দেখলে কারো জিভে জল চলে আসলে বাসায় আজই তৈরি করে খান। তো আজকের ছোট্ট ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন। তো আজকের মতো টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।